দোকানের মালিকানার দাবিতে শিলিগুড়িতে গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভে সামিল হল শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির সদস্যরা। জানা গিয়েছে, দীর্ঘদিন যাবৎ জমির মালিকানার দাবিতে নানা পন্থায় আন্দোলন সংগঠিত করে চলেছে বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি। তারপরেও সরকারের পক্ষ থেকে তাদের দাবি নিয়ে কোনোরূপ হেলদোল দেখায়নি। সে কারণেই সরকার তাদের দাবিকে মান্যতা দিক এবং দোকানের মালিকানা তাদের হাতে তুলে দিক, সেই দাবিতে শুক্রবার দুপুরে ফের একবার বিক্ষোভে সামিল হন ব্যবসায়ী সমিতির সদস্যরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে ব্যবসায়ী সমিতির সম্পাদক বাপি পাল কি বললেন শুনে নেব।
আমাদের তো বিধান মার্কেটে জানেন একটা আন্দোলন আমরা করছি আমাদের মালিকানা দাবি নিয়ে, বহু আমরা আর আন্দোলন করেছি। আজকে আমরা এই গান্ধীজির পাদদেশে বসেছি, তার কারণ যে আমাদের যে ব্যবস্থাটা আজ অবধি কোনো সরকার না বসছে, না আমাদের সঙ্গে কোনো আলোচনা করছে। দেখুন, আমাদের এতগুলো লোক, আমরা মানে বহুদিন ধরে বহুত কষ্টের ভিতরেই আছি দোকানদাররা। কেননা দেখুন, কিছু দোকানদার আছে তাদের এই লকডাউনে পুঁজি ভেঙে খেয়ে নিয়েছে, তাদের কোনো সুরাহা তারা পাচ্ছে না, তারা ব্যবসা করতে পারছে না। সবাই আমাদের খুব অসুবিধার ভিতরেই আছে বিধান মার্কেটে। এবার আমরা বহুবার আন্দোলন করেছি, বহু আন্দোলন করেছি, তা তো সরকারের কোনো কর্ণপাত আমাদের দেখছি না।
তো এতবার তো আন্দোলনে নামলেন, পরবর্তী কি পদক্ষেপ?
আমাদের এর থেকেও যদি সরকার না বসে তাহলে এর থেকেও আমাদের বড় বড় আন্দোলন আরও আছে। আমরা আবার আমাদের কমিটি এক্সিকিউটিভ বডি বসে আমরা মিটিং করব। আমাদের তো প্রয়োজন যদি হয় আমরা নবান্ন অবধি যেতেও রাজি।
সাংসদ, বিধায়ক এদের কারোর কাছ থেকে কোনো রকম কিছু?
দেখুন, অ্যাকচুয়ালি তো আমাদের এখানে সরকার চলছে তৃণমূলের, এটা দিলে তৃণমূল সরকারই দিতে পারবে। কেননা সংসদ তো আমাকে বলেছিল যদি আমরা সরকারে আসি তাহলে ছ মাসের মধ্যে আপনাদেরকে পেপারস আমরা দিয়ে দিব, কিন্তু ওনাদের তো এই রাজ্য সরকারের ব্যাপারে কিছু করতে পারবে না। এখানে যদি করতে হয় তাহলে আমাদের রাজ্য সরকার তৃণমূল সরকারকেই করতে হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন ওনাকেই আমাদের এই সুরাহাটা মিটিয়ে দিতে হবে।
তাহলে পরবর্তী দিনে কি আপনারা নবান্ন অব্দি যাবেন?
হ্যাঁ, যদি প্রয়োজন হয়, যদি দেখি যে না পাচ্ছি না, তাহলে আমরা নিশ্চয়ই কলকাতা যাব।
কতজন ব্যবসায়ীরা আছে?
আমরা চাই, আমাদের ব্যবসায়ী আছে প্রায় ধরুন পরোক্ষভাবে পঞ্চাশ হাজার ষাট হাজার উপরে লোক আমাদের সঙ্গে জড়িত আছে, এবং আমি চাই মুখ্যমন্ত্রী আমাদের এই ইয়েটাকে নিয়ে একটু মিটিয়ে বসে আমাদেরকে এটা মিটিয়ে দিক। কেননা আমরা জানি মুখ্যমন্ত্রী গরিব দরদি, তো সুতরাং যদি মুখ্যমন্ত্রী মনে করে যে আমাদেরকে এটা দিতে দিবে, নিশ্চয়ই উনি দিতে পারে, ওনার হাতেই আছে সব। আমার নাম বাপি শাহ, আমি শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির সম্পাদক।
ব্যবসায়ী ঐক্য জিন্দাবাদ। ব্যবসায়ীদের লড়াই সংগ্রাম চলছে, চলবে। ব্যবসায়ীরা রাস্তায় কেন এসডিএ জবাব দাও। এ ব্যবসায়ীরা রাস্তায় কেন এসডিএ?